বেলুন জাম না কি আঁকবে?
L.
কি আঁকবে বলো, কি আঁকবে বলো?
Balloon jump.
আচ্ছা তুমি এটা কপালে কি পরেছো? এটা কি পরেছো? কি পরেছো বলো?
White.
কি বলো?
White.
White কি মানে চক দিয়ে এটা তোমার টু হয়ে গেছে আর কি। হ্যাঁ না আমি আঁকবো না, তুমি আঁকো।
Mama. Mama balloon jump.
Balloon jump, balloon jump তুমি আঁকো, আঁকো, তুমি তো পারো আঁকতে, অনেক কিছু করো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো হচ্ছে, এই তো হচ্ছে, ভেরি গুড, করো করো করো। হ্যাঁ এই তো ব্যাস, এবার দাগ টেনে দাও, স্ট্রেট লাইন, স্ট্যান্ডিং লাইন করে দাও। হ্যাঁ বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো এবার বেলুন জাম আঁকছে, যেইগুলো মেলাতে যে মিকি মাউস থাকে না, ওই বেলুন জামটা আঁকছে। বাহ খুব সুন্দর হয়েছে। চলো আবার একটা লাইন টানো, হ্যাঁ আবার টানো, হুম চলো এখান থেকে একটা লাইন টেনে দাও, এখান থেকে, ব্যাস। এবার এবার একটা স্লিপিং লাইন, হ্যাঁ এইটা স্লিপিং লাইন, এখান থেকে একটা স্লিপিং লাইন করে দাও, দিলে হয়ে যাবে। চলো কোন পাশ দিয়ে উঠবে আর কোন পাশ দিয়ে নামবে? টানলে কোন পাশ দিয়ে উঠবে তুমি? তাহলে কোন পাশ দিয়ে উঠা হবে?
M C.
ও এই পাশ দিয়ে উঠবে, নামবে কোন পাশ দিয়ে? নামবে কোন পাশ দিয়ে?
Flight.
Slide করবে এই পাশ দিয়ে উঠলে এই পাশ দিয়ে স্লাইড করতে হয়।